নমস্কার বন্ধুরা, Schemebangla আরও একটি দুর্ধর্ষ ভিডিও আবাস যোজনাকে কেন্দ্র করে। ইতিমধ্যে আবাস যোজনা আরও একটি দুর্দান্ত আপডেট এসে গেছে, যার আবাস যোজনা এক লক্ষ কুড়ি হাজার টাকা ইতিমধ্যে পাবেন বলছে কিংবা প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা পেয়ে গেছে, তাদের জন্য খুবই খুশির খবর। আর যারা পাননি তাদের জন্য খুবই খুশির খবর, কেন ইতিমধ্যে যে আপডেটটি এসেছে সেই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য রয়েছে যারা আবাস গ্রহীতা রয়েছে। এই বছরে যারা প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলার আবাস যোজনার টাকা পেয়ে গেছেন ষাট হাজার টাকা, এর পরবর্তীতে আপনারা আবার পাবেন ষাট হাজার টাকা, তার মানে টোটাল আপনারা পাবেন এক লক্ষ কুড়ি হাজার টাকা। কিন্তু আপডেট অনুযায়ী আপনারা কিন্তু এবার থেকে পেতে চলেছেন এক লক্ষ কুড়ি হাজার প্লাস এক লক্ষ আশি হাজার এক্সট্রা, কিন্তু আপনারা এক লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন, কী আপডেট রয়েছে, সম্পূর্ণ আপডেট দেখতে হলে আজকের এই ছোটো ভিডিওটি দেখতে থাকুন। আর মহিলাদের জন্য কিন্তু আরও একটি খুশির খবর রয়েছে, যারা লক্ষীর ভান্ডার পাচ্ছেন পনেরোশো টাকা করে, তাদের কিন্তু এবার থেকে বাড়িয়ে দেওয়া হচ্ছে তিন হাজার টাকা করে আপনারা প্রতি মাসে পাবেন। কী রয়েছে আপডেটে, চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তার পূর্বে যারা নতুনবারের মতন ভিডিওটিকে দেখছেন অবশ্যই ভিডিওটিকে দেখার পূর্বে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে নতুনবারের মতন দেখা চ্যানেলটিকে SUBSCRIBE করে। এটা কি বলা হয়েছে, অ্যাকাউন্টে ঢুকবে আরও এক লক্ষ আশি হাজার টাকা। আবাস যোজনায় বিরাট বড় খবর দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলা আবাস যোজনা গত ডিসেম্বর মাসে উপভোক্তাদের এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়েছে রাজ্য। তো প্রথম কিস্তির টাকা পাওয়ার পরই অনেকে কিন্তু বাড়ি তৈরির কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে। এই আবহে প্রকল্প নিয়ে ঘোষণা করলেন নন্দীগ্রাম জয়ী বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গে যদিও বিজেপি এখনও ক্ষমতায় আসেনি, তাহলে যদি আসে তবে কিন্তু গ্রাহকদের দেওয়া হবে তিন লক্ষ টাকা করে, এমনটা কিন্তু ঘোষণা করে। শুধু এখানেই শেষ নয়, তৃণমূলের আমলে যে সকল আবাস গ্রাহকরা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পেয়েছেন তাদের বকেয়া সমেত আবার কিন্তু এক লক্ষ আশি হাজার টাকা করে দেওয়া হবে, এমনটা কিন্তু ঘোষণা করেন বিরোধী দলনেতা। সম্প্রতি তিনি পূর্ব মেদিনীপুরে একটি সভা থেকে ডাইরেক্ট কিন্তু আশ্বাস দিয়েছেন। শুভেন্দু এদিন বলেন, এক লক্ষ কুড়ি হাজার টাকায় কোনোভাবে পাকার বাড়ি তৈরি হয় না। রাজ্যে বিজেপি ক্ষমতায় আসলে ইতিমধ্যে যারা আবাস যোজনার টাকা পেয়ে গিয়েছেন তারা কিন্তু আবারও এক লক্ষ আশি হাজার টাকা করে পাবেন বা দেওয়া হবে। আর যারা এখন অবধি ঘর পাননি, বিজেপি সরকারের তরফ থেকে তাদেরকে তিন লক্ষ টাকার ঘর দেওয়া। আবাস যোজনার পাশাপাশি এই দিন পশ্চিমবঙ্গের সরকারের লক্ষ্মীর ভাণ্ডারকে নিয়েও কিন্তু তিনি বড় একটি ঘোষণা করেন। বিজেপি বিধায়ক দাবি করেন, আসন্ন রাজ্য বাজেটে এই প্রকল্পের টাকা বাড়ানো হবে, এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে এই ভাতা পনেরোশো টাকা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে কিন্তু এক ধাক্কায় এই ভাতা দেওয়া হবে তিন হাজার টাকা করে, এমনটাই কিন্তু ঘোষণা করেন। তো বছর ঘুরলে রাজ্যের বিধানসভা নির্বাচন রয়েছে, সম্প্রতি দিল্লি দখলে গেরুয়া শিবির বর্তমান রয়েছে, এবার লক্ষ্য বাংলা। ইতিমধ্যে নির্বাচকের পাখির চোখের মতো ময়দানে নেমে পড়েছেন বিজে বঙ্গ বিজেপি। এবার কিন্তু Awas Yojana এবং লক্ষ্মীর ভান্ডার নিয়ে কিন্তু একাধিক প্রকল্পের প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু অধিকারী। যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই বন্ধুরা গ্রুপে শেয়ার করুন এবং ফেসবুক পেজে শেয়ার করুন। অবশ্যই জানিয়ে দিন যে এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, কেননা আপনারা এক লক্ষ কুড়ি হাজার টাকা তো পাবেন, সেই সঙ্গে এক লক্ষ আশি হাজার টাকা এক্সট্রা পেতে চলেছেন এবং টোটাল আপনারা তিন লক্ষ টাকা পেতে চলে যাচ্ছেন। যারা নতুন পাচ্ছেন তারাও তিন লক্ষ টাকা পাবেন। তো আর যারা লক্ষ্মীর ভান্ডার তারা কিন্তু তিন হাজার টাকা পুরো ডাইরেক্ট পেয়ে যাচ্ছেন। তো খুবই খুশির আপডেট ছিল আপনাদের জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, আমাদের চ্যানেলে একদম নতুনবারের মতন থাকলে চ্যানেলটিকে আজই SUBSCRIBE করে রাখুন। আর নতুন লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটাকে অন রাখুন, কেননা আমরা ভিডিও আপলোড করলে আপনাদের সামনে চলে আসবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।